আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. তো সবাই কেমন আছেন? আমার ভাইয়ের গায়ে হলুদ দেখলেন, মেহেদি দেখলেন, আর রং খেলা দেখলেন। তো চলনের ভিডিও দেখবেন না, মানে বউ আনতে যাওয়ার ভিডিও দেখবেন না? তো প্রথমেই সবার কাছে সরি বলতেছি, আমার অনেক লেট হয়ে যাচ্ছে ভিডিওগুলো আপলোড দিতে, কারণ মেয়ের এক্সাম চলতেছে, খুব ব্যস্ত। তো আমার মা পাগড়ি পরিয়ে দিল, আর আমাদের এই যে ডল আরাশার আম্মু, এটারে সাজলে ডল ডলই লাগে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো উনি সুন্দর করে শিরোনিটা পরিয়ে দিচ্ছে আমার ভাইকে, আর আমাকে ডাকতেছিল আপু আসেন শিরোনির ওড়নাটা পরিয়ে দিয়ে যান। তো আমরা দুইজনই তো মেন বাসার ভিতরে, ও লাবণ্য আমি আমাকে ছাড়া, আমি লাবণ্যকে ছাড়া কোনো কাজই করতে পারি না। যে কোনো ছোটোখাটো কাজ হলেও আমরা দুজন একত্রে যাই। যাই হোক, যে বলতেছে আপু এটা সুন্দর করে ভাঁজ করে পরিয়ে দেন, তো আমিও ভাঁজ করতে পারতেছিলাম না শেরনির ওড়নাটা, আমার ভাই ওইভাবে নিবে না এইভাবে নিবে। তো আমার বাবা তো পাশে ছিল না, কারণ আমার বাবাকে আমরা আগের গাড়িতে পাঠিয়ে দিয়েছি, উনি অসুস্থ, উনি আগেই চলে যাক। আর এটা হচ্ছে চলনের পার্ট 1 ভিডিও, পার্ট 2 যাবে ইনশাল্লাহ। তো একটু একটু করে ভিডিওগুলি কার কার কাছে ছিল, কে কে ভিডিওগুলি করেছে তাদের কাছ থেকে কালেকশন করে আমার ভিডিওগুলি আপলোড করতে হচ্ছে। আমি ওরকমভাবে সময় পাচ্ছি না ভিডিওগুলি এডিটিং করার, আর নিজেও একটু অসুস্থ ফিল করছি, আমার শরীরটা খুবই খারাপ বাজে যাচ্ছে, কারণ বিয়েতে অনেক ধকল গিয়েছে, তারপরে মেয়ের এক্সাম চলছে, এভরিথিং নিয়ে খুব ব্যস্ত আছি। তো ওড়নাটা কোনোভাবেই আমি ভাঁজ করতে পারছিলাম না। তো এক পর্যায়ে আমি বলতেছি আমাকে দিয়ে তো হচ্ছে না, কাউকে ডাকো ওড়নাটাকে সেটিং করার জন্য। তো এদিক দিয়ে আমার ফুপ্পির হাজব্যান্ড, মানে আমার ফুপ্পা, আমার ছোটো ফুপ্পা, ওনাকে ডাকতেছি যে আঙ্কেল আসেন সেটা করে দিয়ে যান। আঙ্কেল বলতেছে আমাকে দিয়ে? আমি বললাম হ্যাঁ, আপনি আমাদের গার্ডিয়ান, আপনি আমাদের মুরব্বী, আপনি দেওয়া আমার বাবা দেওয়া একই কথা। এটা আমার বাবার কাজ ছিল, কাজটা আমার বাবার করার দরকার ছিল। আমার বাবা যেহেতু আগে চলে গিয়েছে সেহেতু একটু লেট হচ্ছে আর কি করতে, আর ওইরকমভাবে আমরা পড়াতে পারছি না। আমার ভাইয়ের বউ বলতেছে, আমিও বলতেছি যে একটু পড়িয়ে দেন ফুপা, কারণ আমরা তো ওরকমভাবে পারদর্শী না, ছেলেদের ব্যাপারগুলি ছেলেরাই ভালো জানে। করে পড়িয়ে দিচ্ছে, কারণ ফুপা ভালো করে জানে কিভাবে পড়াতে হয়, কারণ উনি একটা গার্মেন্টসের ওনার, তো উনি অনেক কিছুই ভালো জানে। আর রেডিমেড কাপড় চাপড়ের ওনার নিজের গার্মেন্টস আছে, আবার শপিং মলে কয়েকটা দোকানও পজিশন নেওয়া আছে। তো যাই হোক, ফুপাকে বললাম আসলে এই ভিডিওগুলি করে রাখছি, কোথায় হারিয়ে যাব আমরা কে কোথায় জানি না, আল্লাহ পাক জানে। বললাম আমার ভাইয়ের সাথে একটা ছবি তুলে দেন। আর হচ্ছে আমার দুলাভাই ভিডিও করতেছিল, আমার আরেকটা বোনের জামাই ভিডিও করতেছিল। তো ওনাকে বলছি যে ভাইয়া একটা ছবি নিয়ে দেন, আর ছবি তুলে রাখি ভাইয়ের সাথে। হ্যাঁ, আজকে থেকে ভাই পর হয়ে গেল। পর না, আসলে এটা মজা করে বললাম, পর হবে কেন, ভাই বোনের সম্পর্ক আজীবন একরকমই থাকে, তাই না? এ সম্পর্ক নষ্ট হওয়ার মতো না ভাই বোনের সম্পর্ক। যাই হোক, আমি বলতেছি তাড়াহুড়া করে করতেছি। আর বিয়ের ফার্স্ট পার্ট হচ্ছে দই মঙ্গল, মানে দধিমঙ্গল, দই খই খাওয়াতে হয়। এটা ভাইয়ের বউ, দুলা ভাই, বিয়াই, চাচা, মামা, খালু সবাই মিলিতভাবে খায়। তো আমাদের এখানে যারা যারা ছিল সবাই মিলেই খাওয়াচ্ছে একটু একটু করে। আমরা সবাই আছি এখানে, আমার বোনের জামাইরা, চাচাতো, ফুফাতো, মামাতো সব বোনের হাজব্যান্ডরা এসেছে। আর আমাদের ফ্যামিলির সব শেষ প্রোগ্রাম, মানে আমার ভাই বোনদের শেষ প্রোগ্রাম। পরবর্তীতে নেক্সট যে প্রোগ্রাম আসবে সেটা হয়তো বা ইনশাল্লাহ আমার মেয়ের প্রোগ্রাম হবে। তো আমি তো আর আমার মেয়ের প্রোগ্রামে এরকমভাবে অ্যাটেন্ডেড থাকতে পারবো না। তো এই তো ভাইয়ের বউ, দুলা ভাই, এরা সবাই দধিমঙ্গল খাওয়াচ্ছে, আমার আম্মাও খাওয়াবে, সবাই খাওয়াবে। এটা একটু একটু করে খাওয়ার জিনিস, এটা হচ্ছে একটা রিচুয়াল। জানি না এই রিচুয়ালটা কোন দেশ থেকে এসেছিল, লঞ্চ হয়েছিল, আমরা নিজেরাই লঞ্চ করেছি মনে হয়, বাঙালি জাতি বলে কথা। তো এখানে সবাই একটু একটু করে দইমঙ্গল খাওয়াবো, দধিমঙ্গল খাওয়াবো, দধিমঙ্গলই বলে সম্ভবত এটাকে। দই খেয়ে খাওয়ানোর পর্ব, একটু একটু করে খাবে। এগুলি বোন জামাইরা বসে আছে। তো ভাইকে নিয়ে বের হয়ে যাব, গাড়ি নিচে রেডি আছে। আর আমাদের লেট হয়ে গিয়েছিল যে বৃষ্টির জন্য, আর হচ্ছে রাস্তায় জ্যাম, কারণ আমার মিরপুর থেকে, ঢাকা মিরপুর থেকে আমার যেতে প্রায় 2.5 ঘন্টা কি 3 ঘন্টা লেগেছে। এই যে আমি খাওয়াচ্ছি আমার ভাইকে একটু একটু করে, আর খাওয়াচ্ছি, খাওয়াতেই হয়। আবার আমার হাজব্যান্ড যদি থাকতো উনি খাওয়াতো, এখন তো আমার হাজব্যান্ড নাই। যাই হোক, এখন ভাইয়ের বউ খাওয়াবে, সবাই একটু একটু করে খাওয়াচ্ছি। আমার ভাই ঘেমে যাচ্ছে, কারণ হচ্ছে প্রচুর গরম ছিল, বৃষ্টি ছিল, আর জুমার নামাজের পরপরই আমাদের যাওয়ার কথা। তো সবাই একটু একটু করে যাচ্ছি, আগাচ্ছি আর কি, কাজগুলি শেষ করতে পারছি না এগিয়ে যেতে যেতে। এই যে আমাদের টুকটুকি বুড়ি, আমাদের বউ, আমাদের আরাশের আম্মু, সজীবের বউ। তো এই পাগলটাকেও আমি পছন্দ করে বিয়ে করে এনেছিলাম। দোনোটা ভাইয়ের বউ একেবারে শুকনা, চিকন, পাতলা পাতলা, এরকমই আমরা চেয়েছিলাম আমার দুইটা ভাইয়ের জন্য সুন্দর ছোট ছোট দুইটা বউ থাকবে।
সেই বউগুলি হাসি থাকবে, বউগুলি হই হুল্লোড় করবে, বাসা ভরা থাকবে, জমজমাট থাকবে বাড়িটা, এরকমই চাই। কোনো ঝগড়া বিবাদ থাকবে না, নেগেটিভিটি থাকবে না, শুধু পজিটিভ আর পজিটিভ। আমরা তিনটা ভাই বোন, আমার কোনো বোন নাই, আমি আমার ভাইয়ের বউদের বোনের মতনই চোখে দেখার চেষ্টা করব বা করি। আমার বয়সটা বসে গিয়েছে, এটা আমার ফুপ্পি, ওইটা আমার ছোটো ফুপ্পি, এটা আমার বড় ফুপ্পি। তো ওনারাও খাইয়ে দিচ্ছে, কারণ ওনাদেরও পর্ব এসেছে। তো সবাই একটু একটু করে খাওয়া, এই আর কি। তো আমরাও রওনা দেওয়ার ইচ্ছা, আর প্ল্যানিংটা এমনভাবে ছিল, আমার এটা চাচাতো বোন, ও চলনে যায়নি, কারণ ওর বাচ্চা অভ্যস্ত না গাড়িতে বসে এত দূর জার্নি করা, এজন্য যাচ্ছে না। এই যে আরাশের বাবা, মানে বড় ভাই যেটা, ও আমার ছোট, কিন্তু আমি বড়ই বলি। তো ভাইদের ভিতরে বড়, ও হচ্ছে ছোট। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় অশেষ রহমতে আল্লাহর আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে সহি সালামতে, কোনো ভেজাল হয় নাই, কোনো ঝগড়াঝাটি হয় নাই, কোনো ঝুট ঝামেলা কিছুই হয়নি। এই যে দুলাভাইরা বসে আছে, তো ওই যে আমাদের খালা, খালা বাসা ক্লিন করবে, খালাকে একাই রেখে যাব বাসায়, আমাদের মিক্স সার্ভেন্ট খালা, তো খালা থাকুক বাসায়। আর আমরা এখানে এই যে আমার ড্রয়িং রুমে আমরা সবাই মিলিতভাবে আড্ডা দিচ্ছি, কারণ এখনই কিছুক্ষণের ভিতরে আমরা বেরিয়ে যাব, গাড়িতে নেমে যাব। মানুষের যন্ত্রণায় কোনো ভয়েস ওভারই দিতে পারি না, এ আসে সে আসে, এদের সামনে ভয়েস দিতে পারি না, এইখানে সমস্যা ওইখানে সমস্যা করতেই থাকে। তো এটা হচ্ছে আমার বড় ফুফুর ছোটো মেয়ের হাজব্যান্ড, ওনারাও এসেছে, সবাই নিচে অপেক্ষা করছে গাড়ির জন্য, গাড়িও এসে পড়েছে, আমরা চলে যাব। তো এই যে এইসব কারণে ভয়েস ওভার দিতেও পারি না, ভিডিও এডিটিং করতেও সমস্যা হয়। বাসা ভর্তি মেহমান, এখনও বিয়ে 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 একটা ভাইবস সেটা যাচ্ছে না, শেষ হবে আর কিছুদিন পর। তো দুলাভাইরা বলতেছে চলো জামাইকে বের করি, বরকে বের করি, বরকে বের করে আমরা একেবারে রওনা দিয়ে দিই। তো এই তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভাই বের হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার ভাইয়ের বিয়েটাও সম্পূর্ণ হয়েছে। লাগেজগুলি বের করছি, লাগেজগুলি ওর রুমেই ছিল, সুন্দর করে মুছে ক্লিন করে দিলাম। কারণ হচ্ছে ওই যে আমি কিচেন থেকে বেরিয়েছি, বেরিয়ে বলতেছি যে লাগেজটাকে সুন্দর করে ক্লিন করে দাও। আসলে এই ভিডিওগুলি আমার হাতে করা না, যে বা যারাই করে দিয়েছে তাদের হাতে যতটুকু পেরেছে ততটুকু হয়েছে। তো এই যে যাদের মাধ্যমে ভিডিও নিয়েছি সবাই একটু একটু করে করে দিয়েছে। এখন আমরা রেডি হয়ে সবাই রওনা দেওয়ার পথে। আর সবার কাছে দোয়া রইল যে আমার তো নিচে তো গাড়ি অপেক্ষা করছে, আমরা বেরিয়ে যাচ্ছি। যে আমি, আমার মেয়ে, আমার ভাইয়ের বউ, ওরও বলতেছে আসো আসো তাড়াতাড়ি আসো। আমরা ওই যে আমার ফুপিরা, আমার মা, তো দুলাভাই, ওরা সবাই, ওনারা বের হোক তারপরে আমরা বের হই, বের হয়ে যাবো ইনশাল্লাহ। রাস্তায় প্রচুর জ্যাম ছিল আর বৃষ্টির কারণে আমাদের লেট হয়ে গিয়েছে জ্যামের কারণে। এই যে আরাশ সোনা পাখি, আরাশ তো যাবেই ইনশাল্লাহ। তো নেক্সট পর্বে দেখতে পারবেন যে আমরা কিভাবে কিভাবে যাচ্ছি আর কতক্ষণ সময় লাগলো আমাদের গিয়ে পৌঁছাতে। অনেক সময় লেগেছে। যে বড় মশাইকে বের করছি বাসা থেকে, বের করে বেরিয়ে মানে দোয়া নিয়ে যাচ্ছে, মায়ের হাতের দুধ খাচ্ছে। এটা একটা রিচুয়াল। তো এই রিচুয়ালটা আমি তো কে বা কারা এই রিচুয়ালটা উদ্ভাবন করেছে জানি না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এখন যাচ্ছি। আসলে আমার ভিডিওর পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলি দেখে আপনারা কেউ হতাশ হবেন না, এগুলি সব আমার বাসার গেস্টদের আনা সেই গিফটগুলি। এই যে আমার মেয়ে ধরে ধরে নিয়ে আসছে, লিফটের সামনে চলে এসেছি। এখন আমরা লিফটে উঠে নেমে যাব, একেবারে গাড়ির কাছে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভাইয়ের নতুন জীবনের জন্য সবাই দোয়া করবেন, সুখে শান্তিতে যেন বউ নিয়ে লাইফ লিড করতে পারে, এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া। মা, মেয়ে, মামা সব একসাথে বের হচ্ছি, যাচ্ছি। আর আমাকে কেমন লাগছে সেটা জানাবেন। পাগলের মতন দেখা যাচ্ছে, আসলে ওইরকমভাবে প্রিপারেশন নিতে পারিনি যতটুকু নেওয়ার ইচ্ছা ছিল। একেবারে সব কিছুতে পানি পড়ে গেল বৃষ্টির কারণে। তো আলহামদুলিল্লাহ, এই যে আমার ভাই, বড়টা ছোটটা, আমরা তিন ভাই বোন, আমার মেয়ে একসাথে। তো সবাই কাছে দোয়ার দরখাস্ত রইল, সবাই ভালো থাকেন। আজকের এই পর্বটা, এই ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। আবার নেক্সট আরেকটা ভিডিও আসবে, পার্ট 2 আসবে আর কি, বিয়ের ভিডিও পার্ট 2। সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই তো শেষ, এখন সবাই যে যার মতো নামবে এক এক করে, আমার ফুপিরা নামবে। আল্লাহ হাফেজ।